আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে মাত্র পনেরো হাজার দুশো টাকাতে আপনি একটা গ্রাহক সেবা কেন্দ্র পাবেন। S B I, P N B, Bank of India বা ব্যাংক অফ বরোদা বা ইউকো বা আদার্স যে কোনো ব্যাংক। হ্যাঁ বন্ধুরা, কোথা থেকে পাবেন, কোন কোম্পানি থেকে পাবেন, কমিশন স্ল্যাব কীভাবে কি রয়েছে, টাকা কিভাবে দিতে হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সব কিছু জানাবো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, ভিডিওটার দুটো পার্ট রয়েছে। একটা পার্টে আপনাকে পুরো প্রসেস দেখাবো, আর একটা পার্টে দেখাবো কিভাবে আপনি টাকা দেবেন এবং এন্ডে গিয়ে আপনি বেশ কিছু চমকপ্রদ তথ্য জানতে পারবেন। তো তাই পুরো ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না। আর পুরো ভিডিও না দেখে যদি আপনি আবেদন করেছেন তাহলে আপনি কিন্তু ভুল করবেন এবং সেক্ষেত্রে আপনার টাকা কিন্তু ডুবে যেতেও পারে। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ করি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে।
Can I dive deep into the darkness in your heart?
যদি আপনি গ্রাহক সেবা কেন্দ্র আবেদন করতে চাইছেন এবং যে কোনো ব্যাংকে CSP পেতে চাইছেন, তার জন্য যা যা হেল্প লাগবে আপনি আমার থেকে নিতে পারেন। মনে রাখবেন, আমি কিন্তু কোনো কোম্পানির এমপ্লয়ি না, আমি আপনাকে শুধু হেল্পই করতে পারি, যার মাধ্যমে আপনি একটা CSP কুইকলি এবং সঠিকভাবে টাকা না মরে পেতে পারেন। তো চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। Best A E P S I D, I R C T C portal বা যে কোনো ধরনের প্যান আইডি বা যে কোনো ধরনের অনলাইন কাজের জন্য যা যা আইডির প্রয়োজন সবের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে নিজস্ব অফিস এবং নিজস্ব সাপোর্ট স্টাফও। তো চলুন স্ক্রিন রেকর্ডটা শুরু করা যাক। বন্ধুরা, এই তথ্যটা আমাকে পাঠিয়েছেন মোবারক হোসেন মালদা থেকে, ঠিক আছে। দেখুন ওপরে নামও দেখতে পাচ্ছেন, মোবারক হোসেন মালদা থেকে, এবং পুরো ডিটেলসটা আমাকে পাঠিয়েছেন। আমি কি করলাম, এই পিডিএফটাকে ডাউনলোড করে নিলাম, ঠিক আছে বন্ধু। এবং নিচে দেখুন একটা ভালো করে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটটাও আপনাদের সামনে ওপেন করে নিলাম। তো ওয়েবসাইট ওপেন হচ্ছে, একটু টাইম লাগবে। প্রথমেই বলি, পুরো খুঁটিয়ে খুঁটিয়ে ডিটেলসটা দেখবেন, দেখে তারপরে আপনি কিন্তু এই ভিডিওটা ছাড়বেন বা স্কিপ করবেন। বলতে বলতে কিন্তু ওয়েবসাইট খুলে গেছে, কমন সার্ভিস সেন্টার বা CSC, হ্যাঁ, Ministry of Electronics and Information Technology, Government of India, ঠিক আছে। অর্থাৎ এটা সিএসসির একটা ওয়েবসাইট। কিন্তু মজার বিষয় হলো বন্ধুরা, এটা কি আদৌ সিএসসির ওয়েবসাইট? একটু ভালো করে দেখুন তো। এখানে আপনি যদি পুরো ভিডিওটা ভালো করে দেখেন বা পুরো ডিটেলসটা খুঁটিয়ে দেখেন, তাহলে এইখানে আপনি অল ডিটেল পাবেন, যেটা সিএসসির অরিজিনাল ওয়েবসাইটের সঙ্গে ম্যাচ করে যাবে। দেখুন এখানে হেল্প ডেস্ক দেওয়া রয়েছে, CSC যে অফিসিয়াল অ্যাড্রেস সেটা দেওয়া রয়েছে, অল ডিটেল, ঠিক আছে, এফআই পোর্টাল, সব ডিটেলস দেওয়া রয়েছে।
এবার দেখুন এখানে আপনি সিম্পলি একটা জিনিস খেয়াল করে দেখুন যে এখানে সিএসসির এই পোর্টালে কিন্তু যা যা সাপ রয়েছে সিএসসির অরিজিনাল পোর্টালে এখানে সব ডিটেলস কিন্তু রয়েছে। এখানে দেখুন সিএসপি গ্রাহক সেবা কেন্দ্রের জন্য এখানে আলাদা করে একটা অপশানও বা পপ আপ আপনার সামনে আসছে, এখানে আপনি সিম্পলি আবেদন করুন। এবং এই চক্করেই বেশিরভাগ মানুষ কিন্তু পড়ছেন। এখানে কি করছেন, টাকাটা কিন্তু করে দিচ্ছেন। ইনভেস্টমেন্ট মাত্র পনেরো হাজার দুশো থেকে আঠেরো হাজার দুশো টাকা, ঠিক আছে, যে কোনো ব্যাংকের সিএসপি আপনি পাবেন। তো এখানে এই গ্রাহক সেবা কেন্দ্রের লোভে ম্যাক্সিমাম মানুষ কি করছেন, এখানে ডিটেলটাকে ফিল করে দিচ্ছেন। এবার সেরকমই এখানে একটু ভালো করে দেখুন, ওয়েবসাইটটা যদি ভালো করে দেখেন তাহলে দেখতে পাবেন যে এইটা অরিজিনাল সিএসসির ওয়েবসাইটই নয়। অরিজিনাল সিএসসির ওয়েবসাইট কি রয়েছে, আপনি যদি গুগল সার্চ করেন W W W dot C S C dot gov gov dot in, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল ওয়েবসাইট। এবার মজার বিষয়টা আপনি দেখুন, এই অরিজিনাল ওয়েবসাইটের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে এই যে ওয়েবসাইটটি, এই যে ডুপ্লিকেট ওয়েবসাইটটি রয়েছে প্রায় হুবহু, অর্থাৎ গভর্নমেন্টের লোগো রয়েছে, সব কিছু ডিটেলস রয়েছে, লাগিয়ে একটা পুরো হুবহু কপি করা একটা আলাদা ওয়েবসাইট বানিয়ে দেওয়া হয়েছে। শুধু ডোমেন নেমটা কিন্তু বা ডোমেন যে হোস্টিং রয়েছে সেটা আলাদা, তার মানে আপনি না বুঝেই এখানে কিন্তু টাকাটা দিয়ে দেবেন। এবার আমাকে আমাদের যে সাবস্ক্রাইবার আমাকে পাঠিয়েছেন তার পিডিএফটা একটুখানি খুলে আপনাকে দেখাই। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনাদেরকে এই ভিডিও আমি বানাচ্ছি সতর্কতার জন্যে, দয়া করে কোথাও কোনো প্রকার টাকা আপনি দেবেন না, পুরোপুরি ফ্রডের শিকার হবেন। দেখুন কিভাবে বিলগুলো দিচ্ছে এবং কিভাবে ধরবেন এটা fraud. C S C governance service India limited, C S C e governance electronics Niketan, পুরো ডিটেলস অ্যাড্রেস দেওয়া রয়েছে, ইনভয়েস এখানে পুরো একটা নম্বর দেওয়া রয়েছে, বারো হাজার চারশো চৌষট্টি টাকা, final payment included, C G S T S G S T এখানেও ভেঙে দেওয়া রয়েছে, C G S T S G S T nine nine আঠেরো পার্সেন্ট রাউন্ড অফ, এখানে কিন্তু সাতাশশো ছত্রিশ টাকা। খেয়াল করবেন এখানে এই সিজিএসটি এসজিএসটি আলাদা করে কিন্তু বসানো নেই, এটা আলাদা করে বসানো উচিত ছিল, মানে যদি অরিজিনাল হতো। গ্র্যান্ড টোটাল এখানে একটা টাকা বসিয়ে দেওয়া হয়েছে, অ্যাডভান্স পেড পনেরো হাজার দুশো, পুরোপুরি টাকাটা পেমেন্ট করে দেওয়া হয়েছে। টোটাল অ্যামাউন্ট এখানে লিখেও দেওয়া হয়েছে। এবার দেখুন V L E payment C S C governance account number, এটা পুরোপুরি একটা ভার্চুয়াল অ্যাকাউন্ট নম্বর যে যার ট্রেস পাওয়া সত্যি খুব দুষ্কর ব্যাপার। আইএফসি কোডও দেওয়া রয়েছে, method U P I, R T G S, NEFT banking, এই ধরনের ডিটেলস দেওয়া রয়েছে।
এবার মজার বিষয় দেখুন, এই যে অথরাইজ সিগনেটরি, এখানে একটা স্ট্যাম্পও লাগানো রয়েছে। দেখুন CSC গভর্নেন্স নিউ দিল্লি নিজেদের মতো করে একটা স্ট্যাম্প বানিয়ে নিয়েছে। খেয়াল করে দেখুন এই স্ট্যাম্পটা কোনো জায়গা থেকে কেটে বসিয়ে দেওয়া হয়েছে এখানে, কারণ এই যে লাইনটা ড্র করা হয়েছে, এই যে বর্ডারটাকে ড্র করা হয়েছে, এটাকে বলা হয় হোল বর্ডার, মানে পুরো টেক্সটের ওপরে একটা বর্ডার টানা যায়, সেই বর্ডারের ওপরে এটাকে কপি করে নিয়ে এসে বসিয়ে দেওয়া রয়েছে, অর্থাৎ it's a purely fake invoice, ঠিক আছে।
এবং হয়তো আরো ভালোভাবে দেখলে দেখা যাবে যে এখানে আরো অনেক জিনিস কিন্তু ফেক দেওয়া রয়েছে, বা এই যে অ্যাকাউন্ট ডিটেল, এটাও হয়তো ভার্চুয়াল অ্যাকাউন্ট ডিটেল, এখানে সত্যিকার এটা সিএসসির নামেই নেই, বা আদার্স যেগুলো এই যে প্যান বা এই ধরনের ডিটেলস যেগুলো দেওয়া রয়েছে এটাও হয়তো বা ফেক হতে পারে। তো এটাই হচ্ছে বিষয়। আপনি CSP পাওয়ার লোভে এসবিআই, পিএনবি বা ইউকো, বরোদা বা ব্যাংক অফ ইন্ডিয়া এসব পাওয়ার লোভে হুটপাট কোথাও টাকা দিয়ে দেবেন না। আগে টাকা দেওয়ার আগে আপনি ভেরিফাই করুন কাকে টাকা দিচ্ছেন, কোথায় তার অফিস, তাকে আপনি জানেন কিনা, একবারও তাকে আপনি চোখে দেখেছেন কিনা, বা তাকে আপনি আদৌ দেখতে পাবেন কিনা, বা তার অফিসে আপনি যেতে পারবেন কিনা, এগুলো ভেরিফাই করুন, করে তবে আপনি টাকা দিন। আরেকটা কথা বলি যে bank CSP পেতে গেলে ম্যান্ডেট এবং নন ম্যান্ডেট দুটো বিষয় থাকে, এবং নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে এই নন ম্যান্ডেট এবং ম্যান্ডেট কি জিনিস রয়েছে সেটা আপনাদেরকে বোঝাবো। এর ফলে আপনার bank CSP পাওয়া বা ব্যাংক সিএসপির জন্য আবেদন করা এগুলো অনেকটা সহজ হবে। তার সাথে সাথে ওপেন ম্যান্ডেট কি সেটাও আপনাদেরকে আমরা ধীরে ধীরে বোঝাবো। আবার বলি যে দেখুন এই মোবারক বাবু কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছেন। হ্যাঁ, উনি উনাকে আমি যখন বলি তখন কিন্তু উনি পুরোপুরি পেমেন্ট করে দিয়েছেন, এবং অর্থাৎ ইনার এই পনেরো হাজার দুশো টাকা কিন্তু ফ্রড হয়েছে। তাই এই ভালো করে এই ডিটেলসটা, এই যে এই ধরনের ওয়েবসাইট থেকে আপনি সাবধান। আবারও বলছি W W dot E C S C, এখানে দেখুন ইসিএসসি বলে একটা লেখা রয়েছে, সিএসই শুধু CSC নয়, E C S C gov dot net, net নয় এটা ইন হয়, এখানেই বুঝে যাওয়া উচিত ছিল, উনি বুঝতে পারেননি। এবং এই ধরনের ফেক ওয়েবসাইট থেকে আপনি সাবধানে থাকুন এবং আপনার নিজের টাকাকেও বাঁচিয়ে রাখুন। আশা করছি এই ভিডিও আপনার জন্য অনেক তথ্য নিয়ে আসবে, বাঁচিয়ে দেবে আপনার টাকাকে। আপনি পরিশ্রম করে যে টাকা ইনকাম করছেন সেটা আপনি নিজের কাছে গচ্ছিত রাখুন। আশা করব এই ভিডিও আপনি অন্যকে শেয়ার করবেন যাতে ইনফরমেশন অন্যদের কাছেও পৌঁছে যায়।